বাংলাদেশের রাজনীতি যেন এক অকল্পনীয় অনিশ্চয়তার প্রতিবিম্ব। এখানে ক্ষণিকের পালা বদলে কেউ উঠে আসেন ক্ষমতার কেন্দ্রে, কেউ ছিটকে পড়েন অন্তহীন অন্ধকার গহ্বরে। এই যেমন টানা ষোলো বছর ক্ষমতার কেন্দ্রে থাকা শেখ হাসিনা ঈদ করছেন নির্বাসনে।
ঠিক তাই তমাল, আর তার জায়গায় এবার দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন হাসিনার আমলে যিনি মামলায় জর্জরিত ছিলেন সে ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে এক বছর আগেও যার জন্য বাসার বাইরে পা রাখাই দুষ্কর ছিল, দীর্ঘ আট বছর পর সে খালেদা জিয়াই এবার লন্ডনে ঈদ পালন করছেন পরিবারের সাথে। রিপোর্ট করেছেন জান্নাতুন নাইম।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এভাবেই এক বছর আগেও সরকার প্রধান হিসেবে দেশের মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়েছিলেন শেখ হাসিনা। কঠোর নিরাপত্তা চৌকি পেরিয়ে গণভবন প্রাঙ্গণ মুখর হয়ে উঠত তার সান্নিধ্য প্রত্যাশীদের ভিড়ে।
আমি আজকে পবিত্র ঈদে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
সেই সুসময়ের কোকিলরা এখন আর ডেকে ওঠে না। হাসিনারও কোনো হদিশ নেই। দিল্লিতে তিনি কেমন আছেন, কি করছেন কেউ জানে না। আত্মীয় স্বজনের কাছে যাবার উপায় নেই। নেতাকর্মীরা বনবাসে। এক সময় পুরো বাংলাদেশটাই যার ছিল, চুয়াল্লিশ বছর পর তিনিই এখন নির্বাসনে। ঈদের এমন আনন্দঘন মুহূর্তেও শেখ হাসিনার যেন কোথাও কেউ নেই। অন্যদিকে যেই খালেদা জিয়ার বাসার বাইরে পা রাখাটাই আটকে ছিল বালুর ট্রাকে, তিনি আজ লন্ডনে। দীর্ঘ আট বছর পর ঈদের সময় কাটাচ্ছেন পরিবারের সাথে। কাছে পেয়েছেন বড় ছেলে তারেক রহমান, দুই পুত্রবধূ আর নাতি নাতনিকে।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
নিয়তির খেলা বোঝা বড় কঠিন, সম্ভবত তার চেয়েও বোঝা কঠিন বাংলাদেশের রাজনীতির নিয়তি। এখানে ইতিহাসের বাঁক বদলে কার ঠিকানা যে কই হবে তা কি মুহূর্ত আগেও ভাবতে পারে কেউ?
পবিত্র ঈদ উল ফিতরের সকলকে জানাই ঈদ মোবারক। ঈদে পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে ও আনন্দ সহকারে নিজ নিজ।
Jannatul Naim, channel twenty four, Dhaka.